একশো পনেরো একশো দশ করে দিছিলাম,
একশো দশ বলে দিছেন, কত বলে?
নব্বই বলে।
যে অবস্থা, রোদের খুব তাপ, একটু ঠান্ডা হয়ে পরে দেখি চিন্তা ভাবনা করছি।
হুম, হ্যাঁ, তাপমাত্রা বেশি। বাজার কেমন তাতে ঘুরতেছেন যে?
আছে মোটামুটি সীমিতের মধ্যে আছে,
সীমিতের মধ্যে আছে যে দুই হাজার।
বেশিও না।
কেমন আছো তুমি?
ভালো।
তোমার যে দেখা নাই, সাক্ষাৎ নাই আজকে অনেক দিন যাবত। বর্মি কি ছাইরা দিছে একবারে?
না ছাড়ছি না তো, মাঝে মাঝে যাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, আমরা আছি এই মুহূর্তে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইগড় হাট হাটে। এটি একটি গাজীপুরের জন্য বিখ্যাত হাট। মোটামুটি সবকিছু পাওয়া যায় হাটে, ভেড়া, ছাগল, মহিষ, বলদ গরু, ছোট গরু, মাঝারি গরু, সব ধরনের একটি বড় এটি হাট। এই হাটের হাসিল হচ্ছে গরুপতি, আহ গরুপতি হচ্ছে আপনার নয়শো টাকা, ক্রেতা আহ সাতশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। আমরা দেখি আজকের বাজারের মাধ্যমে আপনাদেরকে সব ধরনের গরু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে, শুধু ষাঁড় গরু বিশেষ করে আর কি। আহ দেখি প্রচুর গরু কিন্তু দর্শক আমদানি আছে, বেচাকিনি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। আমরা আপনাদেরকে দেখি এই গরুটা একটু দেখাই এবং আপনাদেরকে দাম দর জানাই। কাকু আসসালামু আলাইকুম, মাত্র নিয়ে আসছেন?
এটা কি?
হ্যাঁ, এটা আপনার কথা রেকর্ড হবো আর কি, আর কিছু না।
এটা কি?
বললাম এটা মাত্র নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ
মাত্র নিয়ে আসছেন?
হ্যাঁ,
কত চান? হ্যাঁ, ছিয়াত্তর।
ছয়াত্তর
কাস্টমার পাইছেন? কিছু কিছু বলছে কাস্টমার? কিছু বলছে?
দেওয়া
কত বলে?
সাতাত্তর পঁচাত্তর সাতষট্টি বাষট্টি
সাতষট্টি পঁয়ষট্টি। আপনার তো চাওয়া দাম ছিয়াত্তর।
ষাট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাঁত উঠছে কাকা এটা? কয়টা? দুইটা না? দর্শক খুবই চমৎকার একটি গরু কাকার। কতদিন পালছেন কাকা এটা?
দেড় বছর হয়েছে।
দেড় বছর, মানে একবার ছোট থেকে। চমৎকার গরু দর্শক, আহ আমরা তাকে নিয়ে আসছেন। কাস্টমার তাতে কেমন আছে আজকে?
আইতাছে মোটামুটি, বাজার জমছে না তো।
মোটামুটি না, বাজার জমছে না এখন ওইরকম? না, মাত্র আসতেছে, এটা কথা ঠিক। ঠিক আছে, ঠিক আছে কাকা। দর্শক আমরা থার্টি আছি। দর্শক আমরা এই মুহূর্তে মাত্র এই গরু কিন্তু নিয়ে আসতেছে অনেকেই, আমরা একটু জানবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে একটা গরু দেখতে পাচ্ছেন চমৎকার, এটা ক্রসের ভিতরে শাহিওয়াল সম্ভবত। এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল, শাহিওয়াল না? কত চাইলেন আজকে?
একশো দশ।
একশো দশ। দাঁত উঠছে না? ওঠে নাই না? একশো দশ হচ্ছে ওনাদের চাওয়া দাম। দর্শক কেমন বলে কাস্টমার কাকা একটু যদি বলেন?
কেউ ওই পঁচানব্বই ক, কেউ ওই একশো ক।
একশো কয় না? কেউ পঁচানব্বই বলে, কেউ একশো বলতেছে।
দেহ দেহ এবার না ছাড়িয়ে না দেখি আনো।
মানে জমছে না সে মামা দেখা গেছে।
মোটামুটি কিন্তু এই পাশে সবাই শ্যামার মধ্যে আজকে দাঁড়ায় রয়েছে, বাজার মাত্রই জমতেছে। আমরা আপনাদেরকে বাজারে যে ভালো গরুগুলো রয়েছে সেগুলো বেছে বেছে দেখানোর চেষ্টা করব, পাশাপাশি সব ধরনের গরু দেখানোর চেষ্টা করবো আজকের বাজার থেকে। আহ আমরা দেখি একটু এই পাশ দিয়ে যাই, শ্যামার ভিতরে আর কি। এই পাশে শ্যামা আছে মোটামুটি।
ভাই দেখেন কোনটা পছন্দ হয় লই যান।
হুম হুম কাকু কত বলে এটা?
সত্তর ভাঙ্গে কয়, সত্তর কয়।
সত্তর ভাই, সত্তর কয়। প্রচন্ড রৌদ্র দর্শক। কত বেচবেন, কত হলে টার্গেট?
টার্গেট তো সত্তর উপরে।
সত্তরের উপরে না?
হ্যাঁ
মাত্রই তো আসতেছে কাস্টমার।
হ্যাঁ।
ঠিক আছে, মোটামুটি ভালো সাইজের শাহিওয়াল এটা। দর্শক এখনো বেচাকিনি পরিপূর্ণ কিন্তু শুরু হয় নাই। আমরা দেখি একটু ওই পাশে যাব। ক্যামেরা কোয়ালিটি ভোলা আসতেছে বাজারের, দেখি একটু এটা দেখানো যায় কিনা। ভাই এটা গোতা দিব নাকি আবার?
না না, গোটা দিব না।
গোতা দিব না? না, মোটামুটি ভালো। এটা কত কিনছেন? হ্যাঁ, তিয়াত্তর।
তিয়াত্তর হাজার।
দর্শক এটা তিয়াত্তর হাজারে বিক্রি হয়ে গেছে আমরা হাট থেকে। কত চাইলেন ভাই আজকে এটা?
চাওয়া দাম পঁচিশ
পঁচিশ। কেমন বলে?
বলে, একশো ভাঙ্গা পঁচানব্বই একশো এমন মূলায়।
এরকম না? মাত্রই তো শুরু হয়েছে আজকে হাট।
হ্যাঁ, মাত্র শুরু হয়েছে। আইসি দুইটা বিক্রি করছি, দুইটা বিক্রি করছি, তিনটা রয়েছে।
ঠিক আছে, দুটো বিক্রি করছেন, তিনটা রয়ে গেছে। কোথা থেকে আসছিলেন?
কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ, মোটামুটি দূর থেকে আসছে ভাই। দুইটা রয়ে গেছে, এইটা আর কোনটা?
এইটা আর ওই যে আর ওই পাশে আরেকটা।
ও আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি করছেন আর কি, তিনটা রয়ে গেছে এখনো ভাইয়ের।
পালার বাচ্চা না,
পালার না? নাভিটা ভাই বেশ ঝুলানো। হুম, এই জন্যই বেশি ঝুলানো না?
এটা বড় জাতের গরু তো।
কত হলে ছাড়বেন একটা আইডিয়া, কত হলে ছাড়বেন?
দশ হলে বেঁচে দেন।
দশ। আরে নাভিটা কিন্তু দর্শক বেশ ঝুলানো। আমরা আছি আমরাইদ হাটে, আজকে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। প্রচুর গরু আমদানি হচ্ছে, মাত্র আসতেছে অনেকেই। ঠিক আছে ভাই, বাজার কেমন?
মোটামুটি দুর্বল হই।
মোটামুটি না, দুর্বলই। আচ্ছা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই পাশ দিয়েও কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে। আমরা আপনাদেরকে চেষ্টা করি প্রতিনিয়তই ভালো গরুগুলো দেখানোর জন্য।
দেখি কি ভাই, আমরা দেখতেছি ভালো আছেন না?
এই আল্লাহ লাগছে ভালোই। কি অবস্থা আছে না?
আছি আলহামদুলিল্লাহ।
এই মাত্র আসলাম, নিব দু একটা।
কিনবার জন্য, কেনার জন্য?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কিনেন ইনশাল্লাহ, দেখা হবো পরে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ দর্শক, আহ আমরা দেখি একটু এই পাশে যাই। এই যে দেখেন, এদিক দিয়েও কিন্তু চমৎকার গরু আছে, সুন্দর সুন্দর। ভাইজান ভালো আছেন না? প্রচন্ড রৌদ্র ভাই, গত সপ্তাহে আসি নাই, কেমন আছেন?
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
গত সপ্তাহে আসি নাই বুঝছেন, আমরা অনেকে কইতাছে, কয় ভাই আমরা যান না কেন? আমি কই ভাই সময় পাই না, ফোন দিয়া পর্যন্ত বলে
আমরা তো মোটামুটি বাজার
না। আমরা তো অনেক বড় এরিয়া, অনেক মানুষজন ভিডিও দেখে বিশেষ করে, তাতে দুইজনেই পরিচিত, আমার
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
পরিচিত মুখ, দুই ভাই ব্যবসা করে। আমরা পাশাপাশি বর্মি। আরো কোন কোন হাটে যান আপনারা?
কাইতলা যাই,
কাইতলাও যান না? কাইতলা যাওয়া হয় নাই আমার কখনো, অনেকেই কমেন্ট করে যাওয়ার জন্য।
মাওনা
কাইতলা কেমন হাট?
কাইতলা আমরা ইনশাল্লাহ ভালো।
আমরা তোর মতো জমজমাট, আমরা তো সেটা বড়, সে তো যাওয়া লাগে এক সময়, এখন পর্যন্ত যাই নাই।
হ্যাঁ, আমরা দেখছি বেশি করবো। হ্যাঁ,
অনেকে কমেন্ট করে ভাই কাইতলা আসেন, কাইতলা আসেন। কেমন জমতেছে আজকে হাট বলেন, দুইজনেই বলেন।
আর আনলাম তো আসলে হয় না, সবাই শুরু করছে কি বাজার অনেক খুব মারা জমা হয়, এটা এখন বলা যায় না। একশো পাঁচ একশো ছয় পর্যন্ত দাম পাইছে।
একশো ছয় পর্যন্ত পাইছেন।
হ্যাঁ
বেচার টার্গেট কেমন?
হ্যাঁ
বেচার টার্গেট কেমন?
একশো টাকা তো পনেরো লেগেছিল,
পনেরো না? এটা ক্রসের ভিতরে মনে হয় না ভাই?
এটা সাই হয়।
শাহিওয়াল, অরিজিনালি শাহিওয়াল।
হ্যাঁ ওই দিন।
পনেরো হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এটাও কিন্তু খুবই সুন্দর একটি গরু। জানি না কতটুকু দেখাতে পারতেছি আপনাদেরকে, ক্যামেরার মাধ্যমে অনেক সময় অনেক কিছু বোঝাও যায় না। একটা আনছেন আজকে আপনি?
না গরু আনছে আমি ছয়টা।
ছয়টা। আপনার একসাথেই?
হ্যাঁ
একসাথেই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো চাইলে ভাইদের কাছ থেকে গরু নিতে পারবেন দর্শক বন্ধুরা। আহ এটা কেমন কি দাম উঠছে ভাই?
দাম হচ্ছে দশ হাজার, এক লাখ দশ হাজার।
এক লাখ দাম, এক লাখ দশ দাম উঠছে,
আমি বলে দিছি আঠারো হাজার।
আঠারো বলে দিছেন। এটা ক্রস না নাকি শাহিওয়াল? ওই
শাহি হলো।
শাহিওয়াল না? ঠিক আছে ভাই, ছেলেরা থাকেন, আমি দুইটা করে দেখাই সুন্দর করে আপনাদেরকে। দর্শক যারা ভিডিও দেখেন আমাদের ভিডিও গুলোই কিন্তু চমৎকার, তো ওনারা ব্যবসা করেন, পাশাপাশি আপনারা চাইলে ওনাদের কাছ থেকে গরু নিতে পারবেন। চমৎকার গরু কিন্তু দুইটাই। আরো গরু ওনারা বিভিন্ন হাটে নিয়ে যান। আমরা দেখি এই পাশ থেকে কিছু গরু আরো দেখাবো আপনাদেরকে, তারপর বিদায় নিব।
আহ অনেক রৌদ্র, অনেক রৌদ্র, অনেক রৌদ্র, মানে অনেক রৌদ্র ভাই, আজকে এত পরিমাণ রৌদ্র, মানে কি বলবো, রৌদ্রের কারণে ভিডিও করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই গরুটাও কিন্তু চমৎকার, শাহিওয়াল গরু। এটা শাহিওয়াল না? এটা শাহিওয়াল গোতা দিবনি আবার।
না, কথা দিতে না।
কত চাইছেন?
চাইতাছি ভাই একশো পনেরো একশো দশ করে দিছিলাম,
একশো দশ বলে দিছেন। কত বলে?
নব্বই বলে।
নব্বই। অনেক ডিফারেন্স, বিশ হাজার টাকা ডিফারেন্স। কত হলে বেচবেন টার্গেট?
পঁচানব্বই নিচে বিক্রি বলে চলবে না।
পঁচানব্বই নিচে না। ওইটা আপনার
না, একটা একটা বিক্রি করেছি এক লাখ দশ।
একটা বিক্রি করছেন কত? এক লাখ দশে। যাক, আপনি আগে আছেন তাইলে, একটা বিক্রি করে বলছেন। এটা পঁচানব্বই কম বিক্রি হবে না দর্শক। ভাই আগাই আছে আজকে, সবার আগে বিক্রি করে দিছে একটা। পঁচানব্বই হাজার দর্শক হলে এটা নিতে পারবেন আমরাইথার থেকে। হুম, চমৎকার গরু, দেখার মতো একটা গরু। এই পাশেও একটা আছে, এটা ওই ভাইদের। যাচ্ছে, এটা যাচ্ছে, দাঁতে নাই না? কত চাইছেন আজকে এটা? হুম, দশ। কত বলে গেছে কাস্টমার? পঁচাশি, সাতাশি। এটাও কিন্তু খুবই সুন্দর একটি গরু। এটা দেশি না? দেশি, দেখে বোঝাইতেছে এটাও দেশি, সুন্দর গরু। আহ দেখার জন্যই। ভাই আমরা খাইতেছেন গরমে? হ্যাঁ
খাইতেছি, ভালোই লাগে। আপনার দোকান আইসি গরুর বাজার দেখতাম।
<laughs> না খান, দেখার জন্য আসছেন না কেনার জন্য?
জি, দেখা পছন্দ হলে কিনবো, তারপর যে অবস্থা রোদের খুব তাপ, একটু ঠান্ডা হয়ে পরে দেখি চিন্তা ভাবনা করছি।
হুম, হ্যাঁ, তাপমাত্রা বেশি। বাজার কেমন তাতে ঘুরতেছেন যে?
আছে মোটামুটি সীমিতের মধ্যে আছে,
সীমিতের মধ্যে আছে। যে দুই হাজার দেখা গেছে ছাব্বিশের যে গরুগুলো আছে বিশেষ করে কোরবানির জন্য, সেগুলো কেমন বাজার যাইতেছে?
বেশিও না একেবারে কমও না। এগুলি এইবার তো ঢুকছি তো মনে হয় দুই দুইটা ধাপ দেখছি, মোটামুটি ভালোই কিনা মিডিয়ামের মধ্যে আছে।
মানে মিডিয়ামের ভিতরে আছে। ঠিক আছে, খামার আছে আপনার নাকি?
ছোটখাটো আছে একটা খামার, Omar daily farm, Pratappur,
ঠিক আছে ভাই, থাকেন। Omar daily farm. আচ্ছা, আমরা Pratappur, এটা কোন জায়গায় পড়ছে?
Palatpur union.
আহ ওদিকে যাওয়া হয় না আর কি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা আমরাই হাটে আছি, প্রচন্ড রৌদ্র।
অসংখ্য ধন্যবাদ, thank you.
আমরা ভাইয়ের কাছ থেকে একটু পরামর্শ নিলাম, সাক্ষাৎকার নিলাম বিশেষ করে আর কি। এইখানে একটা গরু দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, অনেক মানুষ দামাদামি হইতেছে মনে হইতেছে নাকি ভাই?
দেখতাছি।
দেখতেছেন গরুটা, দেখতেছে ইতিমধ্যেই ওনারা নেওয়ার জন্যই। আমরা দেখি এই কাকারটা দেখাই, তারপরে ওটা যদি দেখানো যায়। কাকা এটা দাঁতছে? দাঁতে নাই? কি বলেন?
কইবেন? অনেকে তো কভার চায় না, আপনি স্বেচ্ছায় গেলে কইবার চাইবেন কোন? হ্যাঁ, আপনি ব্যাপারই তো না? গরু কোনটা? ওইটা আপনার?
এই যে ভাড়া।
আচ্ছা আচ্ছা। ভাই কি হাল অবস্থা তাহলে বাজারের?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ব্যবসা করি।
ব্যবসা করেন তো না?
বস, কি
কেমন বাজার কেমন?
কম ভাই, বাজার একবারে কম,
হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেল CB khamer.
কি টিভি করছেন যে CB khamer, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
বাজার কম ভাই একবারে।
বাজার কম। উনি তো কিনতে আসছে, বললো মিডিয়াম,
মিডিয়াম এর মধ্যে।
মানে ওই মধ্যেই আর কি। বুঝতে পারছি। ওই গরুটা কেমন দাম আমাদের হয়েছে?
দাম আছে, দাম আছে একশো দশ হাজার,
এক লাখ দশ। কত বইলা দিছে উনি?
ভাইরাল একটু মানায় দিন যায় বুঝছো।
একশো পনেরো করিস, একশো পনেরো।
একশো পনেরো। আহ এক লাখ পনেরো বলে দিছে দর্শক। আশরাফুল, আশরাফুল আলম, কেমন আছো তুমি?
ভালো।
তোমার যে দেখা নাই, সাক্ষাৎ নাই আজকে অনেক দিন যাবত। বর্মি কি ছাইরা দিছে একবারে?
না ছাড়ছি না তো, মাঝে মাঝে যাই।
মাঝে মাঝে।
হ্যাঁ, কালকে আবার যাই আম।
আহ কালকে যাইবা?
হ্যাঁ, ও দেখা হইব।
তাহলে দেখা হইব। আজকে আমরা কয়টা নিয়ে আসছো?
আনছি তো চার পাঁচটা না খারে লইছিল, লইতে মাঝে লোক কম।
পরে বেচা কিনি? আরে প্রচুর রৌদ্র না?
হ্যাঁ
অনেক রৌদ্র দর্শক। এই আশরাফুল কিন্তু এই অল্প বয়সে এই ব্যবসার সাথে জড়িত আছে, গরুর ব্যবসা করে।
না আসলে কিছু না, আসলে কিছু নাই, আসলে কিচ্ছু নাই।
হুম, শরীরে কিচ্ছু না। বিয়ে করছো?
হ্যাঁ করছি।
কয়টা?
একটাই একটাই একটাই
হ্যাঁ ঠিক আছে আশরাফুল, হ্যাঁ মজা করলাম, যাইও তুমি বর্মি,
ঠিক আছে।
পুরানো হয়ে পুরানো হয়ে গেল।
দেখা হবে ইনশাল্লাহ। এক লাখ পনেরো ভাই, এটা এক লাখ পনেরো নাকি?
আরে নবীন দে দে
আমরা আচ্ছা সে কানাকানি কইতেছে, কানাকানি কই গেছে, আমি শুনে লাইছি।
গুন মুটা গুন মুটা না আর সময় আর বহু সময় লাগবে না রে বাবা।
হ্যাঁ আমি কিন্তু শুনছি আপনি যে কানাকানি কইছেন।
তাহলে থাক।
হ্যাঁ কাকু, আপনি যে কানাকানি কইছেন আমি কিন্তু শুনে ফেলাইছি। পঁচাশি কইছেন না?
হ্যাঁ
কত কই দিছে?
তাই বেশি, এক লাখ পনেরো চাই।
এক লাখ পনেরো। চাওয়া দাম বেশি তাহলে বলতেছে, এক লাখ পনেরো হচ্ছে চাওয়া দাম। এই লোক পনেরো পঁচাশি হাজার বলে গেছে। বেশিরভাগই হচ্ছে বড় গরু, মিডিয়াম সাইজের। এটা বিক্রি হয়ে গেছে কত ভাইয়া? পঁচাত্তর। দাঁত উঠছে না তো না? পালন উপযোগী তাইলে। দর্শক এটা ইতিমধ্যে পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল, আমরা থাক থেকে নিয়ে যাইতেছে গা। পালন উপযোগী গরু এটা, পঁচাত্তর হাজার টাকার গরু। আরেকটা বলদ গরু দেখতে পাইতেছি, যদিও বলদ গরুর ভিডিও আসবে ইনশাল্লাহ। ভাই কত নিলেন এটা?
ভাই এক লাখ দশ হাজার।
এক লাখ দশ। বলদ কাটার জন্য এক লাখ দশে বলদ নিয়ে নিছেন দর্শক, পালার জন্য না। আপনার এটা কত বলদ ভাই? ভাই কত নিছেন? জোড়া দুই লাখ পাঁচ, মানে সামনেরটা আর এটা নিয়ে দুই লাখ পাঁচ এক জোড়া আর কি।
আহ যাই হোক, আমরা বিদায় নিব। তার আগে একটু আপনাদেরকে পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করে শেষমেশ বিদায় নিই। বুঝি না, এটা অসুস্থ হয়ে গেছে নাকি ভাই গরুটা?
না,
আহ এমনিতেই ঘাবড়াইতেছে।
আমার ফিনেননি।
সেমাই নেন।